দিকে সমন্বয় করে আমরা এজমা কিয়াসের দ্বারা মাইক যে শিরিক, এবাদতে শিরিক, মাইক দিয়ে আজান দেওয়া যে শিরিক, মাইক দিয়ে নামাজ পড়া শিরিক, সেটার প্রমাণ আমরা দিতে রাজি।
এবার আসুন আসলে মাইকে আজান দেওয়ার ব্যাপারে AI কি বলে। মাইকে আজান দেওয়া কি শিরক? আমি প্রশ্ন করেছিলাম এআইকে, AI আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে মাইকে আজান দেওয়া কি শিরক?
না, মাইকে আজান দেওয়া শিরক নয়। শিরক হচ্ছে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। এটি তাওহীদের বিপরীত। শিরকের অনেক প্রকার রয়েছে, যেমন আল্লাহর একক স্রষ্টার মর্যাদার সাথে তার গুণাবলী বা তার ইবাদতের সাথে অন্য কাউকে শরিক করা। উদাহরণস্বরূপ, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা, কারো নামে কুরবানি করা, বা এমন বিষয়ে কারো কাছে সাহায্য চাওয়া যা আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না। এগুলো শিরকের অন্তর্ভুক্ত। নবী করিম সা এর যুগে মাইক আবিষ্কৃত না হওয়ায় তখন মাইকে আজান দেওয়া হয়নি। কিন্তু বর্তমান যুগের অধিকাংশ আলেম এবং উলামায়ে কেরাম এ বিষয়ে একমত যে মাইকে আজান দেওয়া জায়েজ। এর কারণ হল, আজানের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে নামাজের সময় সম্পর্কে অবগত করা এবং নামাজের জন্য আহ্বান জানানো। মাইকের ব্যবহারের মাধ্যমে এই উদ্দেশ্য আরও ভালোভাবে পূরণ হয়, কারণ আজানের আওয়াজ আরও দূর পর্যন্ত পৌঁছায় এবং অধিক মানুষ জানতে পারে। মক্কা ও মদিনার পবিত্র মসজিদগুলোতেও মাইকে আজান দেওয়া হয়। কিছু আলেম অবশ্য উত্তম অনুত্তম বিষয়ে ভিন্নমত পোষণ করেন। কেউ কেউ মনে করেন মাইকের ব্যবস্থা থাকা সত্ত্বেও মুখে আজান দেওয়া উত্তম, কারণ ইসলামের শুরু যুগ থেকে এভাবেই আজান দেওয়া হতো। তবে মাইকে আজান দেওয়াকে শিরক বা হারাম বলা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। এটি শরীয়তসম্মত ও বৈধ।
আমরা এআইয়ের কাছ থেকে জেনে নিলাম যে মাইকে আজান দেয়া শিরক কিনা। AI সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে বললেন যে এখানে শিরক নয় এবং কেন নয় সেই বিষয়গুলো বললেন। দেখুন, মাইকে আজান দেওয়া এটা কিন্তু এবাদাত না। আজানের মূল থিমসটা কি? মানুষকে আহ্বান করা, মানুষকে জানানো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়কার সর্বোচ্চ প্রযুক্তিগুলো ব্যবহার করতেন। এবং দেখুন যে একটা আজানের প্রযুক্তির ক্ষেত্রে দেখুন, আজানটা দিত কোথায়? আমরা জানতাম উঁচু স্থানে উঠে সাহাবীরা আজান দিতেন, কেননা তার ভোকালটা যেন অনেক দূর থেকে মানুষ শুনতে পায়, মানে যত দূর পর্যন্ত তার আওয়াজটা পৌঁছাতে পারে তার জন্য এই প্রযুক্তি ব্যবহার করতেন। এই জন্যই সাহাবীরা উঁচু স্থানে উঠে আজান দিতেন আওয়াজটাকে অনেক দূরে পৌঁছানোর জন্য। তাহলে মাইক সেই আওয়াজটাকে অনেক দূরে পৌঁছে দিচ্ছে। মাইকে আজান দেওয়ার ফজিলত রয়েছে, অনেক সওয়াব রয়েছে, এত নেকি রয়েছে, এইটা কিন্তু কোনো বিষয় না। বিদ্যুৎ চলে গেলে আমরা মুখেই আজান দেই, তার মানে মাইকে আজান দেয় এটা কোনো এবাদাত না। এবাদাত হলো আজানটা দেওয়া এবং উদ্দেশ্য হলো শব্দটাকে বাড়িয়ে দেওয়া। সেই বাড়ানোর কাজটা মাইক করতেছে। এবং ইসলামের একটা এই শুধু মাইকে আজান দেওয়ার ব্যাপারটাকে শিরক বলতেছে।
মানে এটা কিসের সাথে কি মেলাচ্ছে? মানে শিরক বলতেছে, মানে পরিভাষা ব্যবহারের ক্ষেত্রেও তো এটা একটু মানে জ্ঞান থাকা দরকার, ততটুকু জ্ঞান নেই। আর এই ধরনের আলেমদের থেকে যদি আপনি ইসলাম নিতে যান তাহলে আপনি তো বিভ্রান্ত হবেনই, আপনাকে বিভ্রান্ত করবে। তাই অবশ্যই আলেম চিনে আলেম বুঝে আমাদেরকে কিন্তু ইসলামের জ্ঞান নিতে হবে।